দেখছো?
আবার ঘুরে এই সিনটা বারবার দাও কে বেড়া, মোর সমস্যা হইতে আছে। সরা
আরে বেড়া, মাইকে হোলার হিটে যেন খামচি দেয় দেখছো?
সরা তো।
এই kabila, এই শুভ, বোরহান হালাই তো
দাঁড়ান এখানে পজ করি, দাঁড়ান। জি ভাইয়া।
বোরহান হালাই তো চলে যাইতেছে, এখন কেমনে কি?
হ্যাঁ চলে গেলে চলে যাক, হেতাটা তো আটকানোর কিছু নাই।
আরে বেটা, টাকা পয়সা কখন কি দিব তার দিন তারিখ জেনে রাখবি না?
ঠিকই কইছে, সৎ পথে টাকা পয়সা কামাই তারপর আমগরে টেয়া হাসে দিব।
আরে খালি তো সৎ পথ সৎ পথ করতেছে, এটা কোন পথ?
যে পথে আপনার মতো দুই নম্বরই নাই সেটা কি বলে সৎ পথ?
এই বেটা, আমি দুই নম্বর,
তো নাইলে কি আপনি হাতে জীবনে দুই নম্বরে সাহিত্য হইতো না, সৎ পথে টেয়া কামাইতে হইতো না, আমাকে পাওনা টাকা শোধ করতে হইতো না। অতএব আপনি টাকাটার আশা ভুলি যান।
শুনেন পাশা ভাই, শুধু শুধু এই ব্যাটারে চাপাচাপি করে লাভ নেই, তার কাছে কোনো টাকা পয়সা নেই। এখন তারে কি করবো আমরা? মারবো, মাইরে পিটাইয়ে পিটাইয়ে পুলিশের কাছে দিয়ে দেবো, কোনো লাভ আছে? লাভ তো নেই। মনে কি মগে টাকা ফেরত পাবো? তার থেকে ভালো তার এমনি ছেড়ে দিই, হে চলে যায়। তারপর যদি তার মধ্যে মনুষ্যত্ব ফেরত আসে, সে এসে যদি মগরে কিছু টাকা দেয়। আমরা তো এক লাখ টাকা পাইছি, পাইছি না? আমরা তো টাকার আশা চাইরে দিয়েছিলাম, তো এটা তো বোনাস পাইছি, তো এরকম পাইতেও পারি।
তাহলে ওই এক লাখ টাকা আমার দিয়ে দে, আমার তো বেশি টাকা গেছে।
কি ওটা কি আপনার বাপের সম্পত্তি নেই? টিয়া কি আপনার গেছে? আমগো যায় না, আমগো সেমিস্টার ফি টিয়া যায় না, হাবুবের বিদেশে যাওয়ার টিয়া যায় না। আর আপনি যে টিয়ার কথা বলতেছেন এটা তো কোনো প্রমাণই নেই, অদৃশ্য টিয়া এটা।
আরে বোরহান নিজেই তো প্রমাণ।
আরে বড় নিজেই তো ফেক, এতে কি প্রমাণ দিব আপনাদের?
তাহলে এখন ওই এক লাখ টাকা কেমনে কি করবি?
সেটার হিসাব পরে করতেছে, আগে আপনি ইগারে ঘরতন বাগান যান যান।
দেখ বেটা।
কত বড় ফাপড় বাজাতে আইছে, ফাপড় দিব।
এক লাখ টাকার কথা শুনিয়ে দেখছো ভাগাভাগির কথা।
দেখছোস কইছি না আমি হাবু টিয়ার কথা জিগাইতো না, কিন্তু হ্যাতে অবশ্যই জিগাইবে, কারণ হ্যাতে হচ্ছে মূল বাটপা। আব্দুল্লাহ হেতা যে টিয়া হারাইছে একটাও হারানো, যেটা হাতে পাইবো পুরোটা হাতে বোনাস আইব।
এই যে আইছেন আপনি, আপনার লগে আমার কথা আছে। আপনি আরে আপনি কি কথা কইবেন আমি জানি তো।
আচ্ছা কথা কই আগে আমার কথাটা শোনো, আমার একটা জরুরি কথা। আরে শুনো না, আমি যেই কথাটা কমো আগে শুনো।
আপনি উপরে গেছেন কেন লেগে কি?
আরে আমি সেই কথাই কইতাছি, তুমি আগে আমার কথাটা শুনো, শুনো তারপরে তো।
আরে জুয়ারি একটা কি কথা?
আরে জুয়া টুয়া না, তুমি তোমার সব কথা কই আগে আমার কথাটা শুনালো। হয়েছে কি, আমি তো একটা বিরাট অন্যায় করে ফেলেছি, ওইটা লই তো কইতাছি।
ও ওইটাই তো, আপনি যে
শুনো, আমি অন্যায় করছি। আমি ওই যে kabila বাসায় গেছিলাম, গিয়ে ওই যে ওরা তাস পিটাইতে ছিল তো অগলগে আমি একটু তাস, আরে জুয়া খেলিনি, কি কইতেছি, এমনি অগলগে একটু ফাইজলামি করছি।
জুয়া খেলছেন,
ওই ওই সিমুল্লা আছে না, ওইখানে হাটটা ছিল দেখা আমি পাঁচশোটা টাকা ওরে দিয়ে আয়া পড়ছি।
আপনার কোনো আক্কেল বুদ্ধি নাই। হ্যাঁ, আপনি জুয়া খেলবার বলছেন, পোলাপানের
আক্কেল নাই। আমি কি আমি তোমার কাছে ইমানে কইতাছি, জুয়া খেলি না, খালি একটু বইছিলাম। আর এই বোতলের কথা বারবার কাউকে লেগে এটা তুমি কবে ছেড়ে দিচ্ছি?
বোতল খাইছেন,
শোনো, আমি তোমার দুই হাত ধইরা কইতাছি, আমি জিন্দেগিতে আর উল্টাপাল্টা জিনিস গিলুম না। তারপর ওই যে না না না, আর কোনোদিন গিলি নাই তো আমি তোমার কওনের পর।
এইটা তো প্রতিবারই কোন।
আমি জুয়া তো দূরের কথা, তাস বি জিন্দেগিতে ছুঁয়ে দেখুম না। আরেকটা কথা তোমারে কইতাছি, এই যে kabila গো বাড়িতে গিয়া গিয়াই তো খালি ঝামেলা হয়। আমি এই যে আজকা তোমারে কথা দিতাছি, আমি জিন্দেগিতে kabila গো বাড়িতে যাবো না। kabila গো বাড়ি কি লিগা?
ও বুঝা পারছি, অন্য কোনো বাড়িতে আপনি যাইবেন, অন্য কোনো বাড়ি।
আমি কোনো বাড়িতে যাবো না, আমি লাগে এই বাড়িতে বাইরবো না, তোমার সামনে বয়ে থাকুম, তুমি আমার দেখবা খালি। আমি তুমি আমার মাফ করে দাও। এই যে বাড়িতে ঢুকার লগে লগে নাবিলা আমার এক গাতি কথা শুনাইলো, তারপর তুমি আমার কথা না, আমি আর পারতাছি না। আমি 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 তোমার হাত জোর করে কইতাছি,
আমগো কি মান সম্মান থাকেনি?
থাকবো থাকবো থাকবো, আমি জীবনে আর কিচ্ছু করুম না, তুমি খালি শেষবারের মতন আমার মাফ করে দেখো, আর আমার সহ্য হইতাছে না, মাফ করে দাও। হ্যাঁ।
হায় হায়, আমার তো কোনো কথাই কইবার দিল না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।